আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আমার হাতে যে প্রোডাক্টটা দেখছেন এটা আমার ইউটিউব চ্যানেলে হয়তো বা এই প্রোডাক্টের এই প্রথম ভিডিও। এই প্রোডাক্টটা হচ্ছে আমাদের আপুদের জন্য, নিঃসঙ্গতা কাটানোর জন্য, হয়তো বা নিজেদের চাহিদা পূরণের জন্য, যাদের হাজব্যান্ড দেশের বাইরে থাকে, ঠিক আছে, তারা চাইলেও হয়তো বা সব কিছু সম্ভব না, প্রয়োজন মতো বা নিজের ইচ্ছা অনুযায়ী কিছুই করা সম্ভব না, তাদের জন্য বিকল্প জিনিস হিসেবে এই জিনিসটা অসাধারণ কাজ করে। হ্যাঁ, অনেক আছে প্রবাসী যে ভাইরা আছে, তারা তাদের ওয়াইফদেরকে গিফট করে, আমাদের কাছে অ্যাড্রেস দিয়ে দেয়, আমরা জাস্ট সামানটা পৌঁছায় দিই, ঠিক আছে। এটা অনেক সুন্দর একটা জিনিস, ভাইব্রেটর হয়, ভাইব্রেশন হয়, মানে আমাদের ফোনে যেরকম ঝাঁকুনি বা কাঁপুনি টাইপের এরকম, ঠিক আছে। এটা চুম্বক সিস্টেম, যে কোনো জায়গায় সেট করে আপনারা এটা ব্যবহার করতে পারবেন। আর এটা 10 বছরের গ্যারান্টি, 10 বছরের মধ্যে কিছুই হবে না। আর সবথেকে বড় বেনিফিট হচ্ছে কি, এটা চার্জ ব্যাটারি আছে, এই যে ব্যাটারি আমরা দিয়ে দেবো ফার্স্টে, পরবর্তীতে আপনারা দেখা যাচ্ছে এই ব্যাটারি আপনারা যে কোনো ঘড়ির দোকানে পাবেন অথবা এগুলো চার্জেবলও হয়। তো কথা হচ্ছে আমাদের স্ক্রিনে দেওয়া নম্বর আছে, ওই নম্বরে আপনার ইমো হোয়াটসঅ্যাপ আছে, ওখানে যোগাযোগ করে আমাদের সাথে ডিটেলস কথা বলে আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে হয়তো আমরা হোম ডেলিভারি সারা বাংলাদেশ প্রোডাক্ট পৌঁছে দিতে পারবো ইনশাআল্লাহ।